গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো। আর আমার শরীরটা ভালো ছিল না, আমার পায়ে এমআরআই হয়েছে, এমআরআই রিপোর্ট ভালো বেরোয়নি। তো দেখো সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরে বাসি জামা কাপড়ও ছেড়ে আমার মাখন সোনাকে আগে ভোগ লাগিয়ে দিয়েছি, ওকে ফুল তুলসী পাতা দিয়ে দিয়েছি, তারপর বিস্কুট চকলেট জল দিয়ে দিয়েছি। তারপর এসেছি রান্নাঘরে, এক কাপ লিকার চা করে নিলাম। তো চাটা করে নিয়ে এবার ঘরে চলে যাব, চা খাবো। আর আজকে আমি কোথায়, আজকে জানো তো লোকনাথ বাবার 19শে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার তিরোধান দিবস, সবাই জানো। তো আমার মাসি শাশুড়ির বাড়ি নেমন্তন্ন আছে, সেখানে যাব। তো সকালবেলা দেখো চা খেয়ে এখানে টিফিন করব বলে আলু কেটে নিয়েছি, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, মানে বাটি চচ্চড়ি করব। তো এবার দেখো কাঁচা তেল এর মধ্যে দিয়ে দেবো, তারপর পরিমাণ মতো নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। তো আমার সব দেয়া হয়ে গেল। এবার গ্যাস জ্বালিয়ে বাটিটা বসিয়ে নেবো আর একটা চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। তো নাড়িয়ে এবার একটা চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে এবার এটা হতে থাকবে, মানে বাটি চচ্চড়ি তো এটা ভাপে হতে থাকবে। তো এবার ঢাকনাটা খুলে দেখব কতটা হয়েছে। তো আবারও চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো আমার বাটি চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। তো এখানে দেখো প্লেটে রুটি নিয়ে নিয়েছি, আর আগের দিন রাত্রিরে কাবলি ছোলা করেছিলাম সেটা, আর আলুর তরকারি নিয়ে ঘরে চলে গেলাম টিফিন খাবো বলে। তো টিফিন খাওয়া হয়ে গেল। আর আমি আজকে পুজো করিনি, আমার ছেলে পুজো করেছে। দেখো আমার ছেলে আজকে কত সুন্দর করে পুজো করেছে। এমনি ঘরে আমরা এরকমভাবেই পুজো করি, আর লোকনাথ বাবার পুজো ছিল বলে সেই জন্যে আমি আগের দিন রাত্রিরে ছেলেকে 5 রকম মিষ্টি, 5 রকম ফল, যা যা মিশ্রি মাখন যা যা মানে বাবার পছন্দ সব রেডি করে রেখেছিলাম। আর ছেলে এখানে সুন্দর করে পুজো দিয়ে দিয়েছে। তো দেখো এই যে লোকনাথ বাবাকে একটা মালা দিয়ে বেলপাতা সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে ছেলে ছেলের মতন করে পুজো দিয়েছে। যা যা নতুন ফল উঠেছে সবই নিয়ে এসেছিলাম 5 রকম, এই যে 5 রকম মিষ্টি অমৃতি। তো আমার ঘরেও লোকনাথ বাবা আছে, সেইভাবে এবছর পালন করতে পারলাম না, তো গেল বছরে পালন করব। তো এবার দেখো আমি সাজুগুজু করে বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি রাস্তায়। এবার আমাদের তো রাস্তার সামনেই ঘর, তো এখান থেকে টোটো ধরবো। ও তার আগে মিষ্টির দোকানে যাব, মিষ্টি নেবো। খালি হাতে তো কারোর বাড়ি, যতই পুজো বাড়ি হোক খালি হাতে যেতে নেই। তো মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নেবো। আর মিষ্টির দোকানে এত ভিড়, ভালো করে মিষ্টির দোকানে এই ভিডিওটা করতে পারলাম না, এক কোনায় দাঁড়িয়েছিলাম, সেখানেই কিছুটা মিষ্টি তোমাদের দেখালাম। তো এই দেখো হাতে মিষ্টি নিয়ে নিয়েছি আর টোটোতে উঠে গেছি। তো টোটোতে উঠে এবার আমি বিটি রোডের দিকে যাব, বিটি রোডে রথতলা যাব।
তো মাসি শাশুড়ির বাড়ি হচ্ছে মধ্যম গ্রামে। তো মাসি শাশুড়ির বাড়ি প্রচুর ধুমধাম করে লোকনাথ বাবার উৎসব পালন করা হয়। আসামেও আমরা গেছি, প্রচুর ধুমধাম। মাসি আগে চাকরি করতো, আসামে ছিল, তো সেইখানেও ধুমধাম করে হতো। এবছর মধ্যম গ্রামে ও হবে ধুমধাম করে, কিন্তু আসামের মতন অত লোকজন হবে না। তো দেখো আমি রথতলা বিটি রোডে চলে এসেছি, তো দাঁড়িয়ে আছি বাসের জন্যে, মধ্যমগ্রাম যাওয়ার বাসের জন্য। তো বাস এসে গেছে, এবার বাসে উঠে পড়েছি। অনেক দিন মানে বহু বছর অনেক দিন পর বাসে উঠলাম, আর বাস ঢিকির ঢিকির করে যাচ্ছে, একটুকু ভালো লাগছে না, প্রচুর গরম। তো মধ্যমগ্রাম ব্রিজ পেরোলেই ব্রিজের নিচেই এই যে নিচে দিয়ে যাচ্ছি, গিয়েই বাদিকে বাড়ি, মানে মাসির বাড়িতে একদম মানে নেবেই দুপা হেঁটেই মাসির বাড়ি। তো এই দেখো এবার গলিতে ঢুকছি, এসে গেছি মাসির বাড়িতে। প্রচণ্ড গরম ছিল, মুখ চোখ একদম কালো হয়ে গেছিলো, প্রচুর মানে প্রচুর রোদ্দুর, প্রচুর গরম, মানে ভাবা যায় না। তো এখানে দেখো মনে হয় রান্নাবান্নার আয়োজন সব এখানে হচ্ছিল, তো সেটাও আমি ভিডিও করে নিলাম। তো লোকজন প্রচুর এসছে, এই দেখো। তো ঢুকছি ভেতরে, এটা আমার মাসি শাশুড়ির বাড়ি। তো এটা মাসি শাশুড়ির দেখো ঠাকুরের সিংহাসন, আর এই যে লোকনাথ বাবা, বাবা বসে আছে, সবাই দর্শন করো। খুব বড় করে পুজো হয় মাসির বাড়িতে। তো আমি গেছিলাম তখন তখনই পুজো শেষ হয়েছে, আমি পুজো দেখতে পারিনি, আমার যেতে একটু লেট হয়ে গেছিলো। এখানে সবাইকে প্রসাদ বিতরণ করছিল, প্রসাদ দিচ্ছিল সবাইকে। তো তারপর দেখো আমাকেও প্রসাদ দিয়ে দিয়েছে, এই যে আমার হাতে প্রসাদ, আম, লিচু, তারপর আম, এই তালশাঁস, তারপর বাবাকে একটা মানে মানে গোবিন্দভোগ চাল দিয়ে সব সবজি দিয়ে একটা কীরকম ভোগ করে দিয়েছিল। তো প্রসাদ খেলাম। এই দেখো প্রচুর ঘরে লোকজন, সবাই গল্প করছিল। আর এই যে নীল শাড়ি পরা, নীল ব্লাউজ, এটা আমার মাসি শাশুড়ি, আর মেসো দেখো পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছে। তো যত লোকজন সবাই কথা বলছিল। এই যে আমার মেজো যাও চলে এসছে। তো যতটা পেরেছি আমি ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রচুর গরম। এবার আমরা চলে যাচ্ছি দোতলায়। তা দোতলাটা দেখো নতুন হচ্ছে, ওপরে মানে নতুন ঘর হচ্ছে, তো ওপরে খাওয়া দাওয়ার আয়োজনটা করেছে। তো এই যে ওপরে চলে এসেছি। আর ওপরে দেখো প্রচণ্ড গরম ছিল, নিচে তো অত গরম নেই, ওপরে ঘর বলে। তো আমরা এই ঘরটায় বসেছিলাম, এই ঘরে তো প্রচুর গরম লাগছিল বলে তারপর এই ঘর থেকে সামনের ঘরে এসে বসলাম। আর এই নীল পাঞ্জাবি পরে এটা আমার মেজো ভাসুর। তো আমরা টেবিলে বসে পড়েছি। এখানে দেখো পোলাও দিল, বাসন্তী পোলাও করেছিল। প্রচণ্ড গরম ছিল, গরমে খাবো প্রসাদ খাবো না হাঁসফাঁস করব।
তারপর সবার পাতে পোলাও দেবার পর একটা করে বেগুনি দিয়ে দিল। তো প্রসাদ খুব ভালো হয়েছিল, খুব টেস্টি, খুব সুন্দর হয়েছিল রান্না। তারপর পটল দোরমা করেছিল, এই যে পটল দোরমা দিয়ে দিল। তারপর পনির ছিল, আমি ভেবেছিলাম পোলাও আর নেব না, কিন্তু পনির ছিল তো পনির দিল বলে সেই জন্যে পরে আবার আরেকটু আমাকে পোলাও নিতে হলো, নাহলে এই গরমে একদম খেতে ভালো লাগছিল না। তো তারপর এবার আমের চাটনি ছিল, এই যে আমের চাটনি দিয়ে দিল, আমের চাটনি আর পাঁপড়। তো চাটনিটাই মনে হচ্ছে খুব ভালো লাগছিল খেতে এত গরমে, কিন্তু আমি তো চাটনি খেতে পারি না, আমার পেটের প্রবলেম আছে, গ্যাস হয়ে যায়, আর চাটনি খাওয়া অত ভালোও না। তো তারপর চাটনি পাঁপড় খাওয়ার পর এই যে পায়েস দিয়েছিল, মানে আয়োজনটা খুব সুন্দর করেছিল, এত সুন্দর করেছিল আয়োজনটা, মানে বলবার মতন না। তো এই যে এবার পায়েস খেয়ে নেবো। তারপর পায়েসের পর সবার পাতে মিষ্টির বদলে অমৃতি দিয়েছিল, কেন লোকনাথ বাবা অমৃতি ভীষণ পছন্দ করে, এই কারণে সবার পাতে অমৃতি দিয়েছিল। তারপর হাত ধুয়ে নিলাম। হাত ধুয়ে এই যে নিচে নেমে যাচ্ছি, আমার মেজো যা আর মেজো যার ছেলে নামছে, আমিও নামছি, নিচে নেমে যাচ্ছি। এবার বাড়ি চলে যাব। কিছুক্ষণ বসলাম, বসে সবার সাথে একটু গল্প টল্প করলাম, করে ঠরে তারপর আমার মেজো যা বললো বেশিক্ষণ থাকবো না, বাড়ি চলে যাব, তো আমি একা একা আসবো, তাই জন্য আমার মেজো জায়ের সাথে চলে এলাম। তো আমি গেছিলাম তো বাসে করে, আসার টাইমে মেজো জার সাথে অটো করে মুড়াগাছা এসেছি। আর মুড়াগাছায় নেবে তারপর ওখান থেকে এই দেখো ম্যাজিক গাড়ি ধরে ম্যাজিক গাড়িতে উঠেছি। তো মেজো যা মেজো ভাসুররা নেমে গেছে, ওরা নিমতা থাকে, তো ওরা নেমে গেল আর আমি চলে এলাম আমার বাড়িতে, কেন ম্যাজিক গাড়ি আমার বাড়ির সামনেই আসে। তো যাওয়ার টাইমে আমি ভুল করেছি, বাসে করে গিয়ে আসার টাইমে ম্যাজিক গাড়িতে এসেছি, অটো করে খুব ভালোভাবে চলে এসেছি।
তো এবার আমার বাড়ির সামনে নেমে গেছি, নেবে একটা কোল্ড ড্রিঙ্কস কিনেছি খাবো বলে। আর এই যে আমার ছেলের জন্য প্রসাদ দিয়ে দিয়েছে, খাবার দিয়ে দিয়েছে, তো কোল্ড ড্রিঙ্কসটা খাবো। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমরা খুব খুব ভালো থেকো, টাটা। আর আমি অনেক দিন পর ভিডিও দিচ্ছি, কেন আমার শরীরটা ভালো ছিল না সেই কারণে।